চলে যাব এখান থেকে কেউ থাকবে না যিনি থাকার উনিই যখন থাকেন নাই কারোর কাছে মালাকুল মুহুত অনুমতি নিয়ে আসে না আসবে না শুধু একজন মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে মালাকুল মুহুদ যখন আসছেন তো আল্লাহ বলছে বন্ধুর কাছে অনুমতি নেওয়া ঢুকবে অনুমতি দিলে ঢুকবে নাইলে বীরা আসবে শুধু আমার খবর তার অনুমতি ছাড়া যায় এক যায় ঢুকা যাবে না আমাদের কারো কাছে অনুমতি নিয়ে আসবে না ওনার কাছে অনুমতি নিয়ে গেছেন তারপরও বলছে শোনো ঢুকার অনুমতি দিলেই কিন্তু হাত রাইখা দিবা না আবার অনুমতি নিবা রাখবা কি রাখবা না বন্ধু যদি হা বলে তো রাইখ যদি না বলে তো চলে আসো না বন্ধু আমার তার বন্ধু কার বন্ধু হাবিবুল্লাহ